وإذ قال لقمان لابنه وهو يعظه: يا بنيَّ لا تشرك بالله إنَّ الشركَ لظُلم عظيم. لقمان حكيم ترادر الشَّنْتَن প্রিয় সন্তান কেবল আদর সরে ডাক দিচ্ছেন বুনাইয়া হে আমার আদরের করে যা টুকরা সন্তান খবরদার তুমি আল্লাহ তালার সাথে কাউকে শিরিক সাব্যস্ত করো না দুনিয়াতে অনেক গুনাহ রয়েছে অনেক পাপ রয়েছে সব চাইতে বড় পাপ হলো বান্দা আল্লাহর সাথে কাউকে শিরিক করায় এক চাইতে বড় গুণা এক চাইতে বড় জুলুম এক চাইতে বড় পাপ আর কিছু হতে পারে না যেই আল্লাহ আমাকে সৃষ্টি করলেন অস্তিত্বহীন থেকে আমার অস্তিত্ব আনলেন মায়ের গর্ভে নয় মাস অধিক সময় ধরে আমাকে লালন পালন করলেন আমি কিছুই ছিলাম না এজন্য আল্লাহ তালা সুরত উদ্দাহরের মধ্যে বলে আল্লাহ গোটা বিশ্বের মানুষকে প্রশ্ন করতেছেন মানুষের উপর এমন একটা সময়কে অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না পরিচয় দেওয়ার মতো কিছু ছিল না আল্লাহ বলেন সৃষ্টি করেছি যেই পানি ছিল মিশ্র পানি পরিচয় দেওয়ার মতো কিছু ছিল না অস্তিত্বহীন থেকে যে আল্লাহ আমাকে এত সুন্দর একটি অবয়ব দান করলেন এত সুন্দর এক চেহারা দান করলেন পরিচয় দেওয়ার মতো এত সুন্দর একটা পরিচয় আমাকে দিলেন ইচ্ছা করলে আমার রুহ টাল্লা কোনো একটা জানোয়ারের মধ্যে দিতে পারত কোন একটা পথের ব্যবহারে কুকুরের মধ্যে দিতে পারত কোন একটা গদাবি পশুর মধ্যে দিতে পারত আমি পরিচয় দেওয়ার মতো কিছু থাকতাম না কুকুর হয়ে বিড়াল হয়ে জন্মগ্রহণ করতাম কিন্তু আল্লাহ তাআলা দরখাস্ত ছাড়া আল্লাহ তালার কাছে আবেদন ছাড়া আল্লাহ আমাকে সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যে আল্লাহ আমার মায়ের গর্বে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন যে আল্লাহ আমি দুনিয়াতে আসার আগেই আমার জন্য রিজিকের ফয়সালা করে রেখেছেন যে আল্লাহ বনি আদম দুনিয়ায় আসার আগেই তার মায়ের স্থনের মধ্যে খাবারের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন ওই আল্লাহর সাথে শিরিক করা আল্লাহর সাথে অন্য কোন প্রভু সাব্যস্ত করা এর চাইতে বড় চাইতে বড় জুলুম আর কিছু হতে পারে না এই জিনিস আমরা আমাদের সন্তানদেরকে শেখাচ্ছি না শিখানোর কারণে বিধর্মীদের কোনো পূজা অনুষ্ঠানে তাদের সংখ্যা যা থাকে এক চাইতে দ্বিগুণ সংখ্যা থাকে মুসলমানের সন্তান ঠিক কিনা আমি একজন পিতা হিসাবে আমার সন্তানকে শিক্ষা দিতে পারি নাই বাবা দুনিয়াতে যত গুণা আছে সবচাইতে বড় গুণা হলো কারণ আল্লাহ অন্য গুণা চাইলে ক্ষমা করে দিবেন কিন্তু শিরিকের গুণা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না ওয়াহু ফেরু মাদুনা দলিকালি মাই আসা। রববেকারিম কুরানে হাকিমে বলেন ইননাল্লাহহা নিশ্চয় আল্লাহ দালা লায়াহ ফেরু কক্ষনো ক্ষমা করবেন না আই ও সনাকাবেহী আল্লাহর সাথে শিরিক করার কুনা। ওয়াহুু ফেররু মা দলি গালি মাই আসা এ আল্লাহ অন্য গুনা চাইলে আল্লাহ মাপ করে দিতে পারে। এই জন্য আমার কলেজের টুকরা যুবক ভাইরা সব চাইতে বড় ঘৃণার বিষয় হবে আল্লাহর সাথে করা সব চাইতে ঘৃণিত ব্যক্তি হবে যারা শিরিক শিরিক করে যারা মুশরিক এরা হবে আমাদের কাছে সব চাইতে ঘৃণিত ব্যক্তি কারণ এরা আমার আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক সাব্যস্ত করে যুবক তোমার পিতার নামে কেউ যদি অপবাদ দেয় গালিগালাজ করে তোমার পায়ের রক্ত মাথায় উঠে যায় অথচ এই পিতার চাইতে হাজার কোটি গুণে বেশি দামি হলেন আল্লাহ সেই আল্লাহর নামে গালি দেয় আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে উপাসনা করে অথচ তোমার মধ্যে কোনো এহসাস কোনো অনুভূতি কাজ করে না কারণ তুমি ইমান থেকে অনেক দূরে চলে গেছ এজন্য একজন পিতা হিসাবে সন্তানকে অসীমত করতে হবে সন্তানকে উপদেশ দিতে হবে এটা একজন পিতার দায়িত্ব হজতে লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন সুর আর মধ্যে ইয়া বনাইয়ালা তু শ্রী কি বিল্লা আদরের সন্তান খবরদার তুমি শিরিক করো না এই আয়াত থেকে আমরা আরেকটা জিনিস শিক্ষা করতে পারি আর সেটা হলো একজন পিতা হিসাবে সন্তানকে বড় আদরের সাথে বড় হিকমাতের সাথে বড় মোহাব্বতের সাথে তাকে নসিহাত করতে হবে কর্কশ ভাষায় উগ্র ভাষায় সন্তানকে নসিহাত করা যাবে না একই জিনিস আপনি আপনার সন্তানকে খুব কর্কশ ভাষায় বললেন হয়তো আপনার সন্তান আপনার ভয়ে ওই কাজটা করলো কিন্তু তার মনের মধ্যে আপনার প্রতি একটা বিরূপ চিন্তা ভাবনা তার মনের মধ্যে জন্মাবে কিছুদিন পরে সে যখন বড় হবে আপনার কথা আর সে শুনবে না আর আপনি যদি আপনার সন্তানকে বড় আদর করে ডাক দেন সন্তান ঘুমিয়ে রয়েছে আপনি আগে উঠলেন উঠার পরে সন্তানের মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে বড় আদরের স্বরে ডাক দিলেন বাবারে উঠো মসজিদে আজান হয়েছে আল্লাহ তালা ডাকতেছেন মুসলমান হিসাবে আমাদেরকে নামাজ অবশ্যই পড়তে হবে চলো বাপ বেটা একসাথে গিয়ে নামাজের কাতারে সামিল হয়ে যায় এভাবে যদি সন্তানকে ডেকে বলেন একদিন দুই দিন তিন দিন আপনার সন্তান অবশ্যই আপনার কথা শুনবে করেন হাকিমের মধ্যে আল্লাহ তালা কত চমৎকার ভাবে এই বাচন ভঙ্গিটা নিয়ে এসেছেন ইয়া বোনাইয়া হে আমার আদরের সন্তান এমনি ভাবে লুকমান হাকিম আরও উপদেশ দিচ্ছেন ইয়া বুনাইয়া আকি মিসলা ইয়াবুনাইয়া আকেই মিসলা ও আমার কলিজা টুকরা সন্তান আকি মিসলা তুমি নামাজ কায়েম কর মুরবিল মারুফি ওয়ানহা আনিল মুং কার সৎকাজে আদেশ দাও অসৎ কাজ থেকে তুমি বাধা প্রদান করো সন্তানকে শিক্ষা দিচ্ছে নামাজের আতিশ দেওয়া এটা পিতামাতার মাতার উপর কর্তব্য আজকে সন্তান একুশ বছর বাইশ বছর বয়স হয়ে গেছে মা বাবা সন্তানকে নামাজের জন্য আহ্বান করে না বলে কেন আহ্বান করু না মা বাবা বলে ওরা কোনো ছোটো বুঝে না সন্তানের বয়স হয়ে গেছে বাইশ বছর বিয়ে দিয়ে দিলে তারও একটা সন্তান হবে আর মা বাবা বলতেছে কি যে এখনো ছোটো এখনো বুঝে না এক মুরব্বীকে জিজ্ঞেস করেছিলাম মুরব্বী আপনার সন্তান কি নামাজ পড়ে হুজুর বলি অনেক কিন্তু শুনে না তো আপনার সন্তান কি করে ইসলামপুরে একটা দোকান দিয়ে দিয়েছি ওখানে গিয়ে ব্যবসা করে এই কথাটা শুনে তো হ্যাঁ এটা শুনে দোকান দিয়ে দিয়েছে বাবা বলছে গিয়ে ব্যবসা করার জন্য এটা শুনে অনেক মা বাবা সন্তানের প্রতি এর জন্য নারাজ সন্তান মা বাবার আদেশ শুনে না সন্তান মা বাবার ভরণ পোষণ করে না সন্তান মা বাবাকে সম্মান দেয় না কিন্তু এজন্য নারাজ না যে সন্তান তার নামাজ পড়ে না রব্বে করিম কোরআনে হাকিমের মধ্যে সুরত আল্লাহ হে ইমানদার তোমরা জাহান নামের আগুন থেকে নিজে বাঁচো এবং সর্বপ্রথম তোমার আহালকে বাঁচাও তোমার পরিবারকে জাহান নামের লেনিহান শিখা থেকে তুমি বাঁচাও সন্তান যদি জ্বর হয় সন্তান যদি কোনো অসুস্থ হয়ে যায় মা বাবার দু চোখে ঘুম থাকে না মা বাবার হৃদয়ের মধ্যে শান্তি থাকে না সন্তান কিভাবে আমার সুস্থ হয়ে উঠবে অথচ ওই সন্তানটা নামাজ না পড়ে না পড়ে জাহান নামের হাজার হাজার বছরের শাস্তির যোগ্য হয়ে যাচ্ছে এজন্য আমার কোনো ভিতরে অনুশোচনাই হাই আফসোস এজন্য ভাইয়েরা আমার লুকমান হাকিমের এই ওসিয়তগুলো। তিনি তার সন্তান কি করেছিলেন কারণ এই সন্তানকে আমি যদি আদর্শ শিক্ষা না দেই আমি যদি আমার এই সন্তানকে দিন শিক্ষা না দেই আমি যদি আমার এই সন্তানকে আল্লাহ তালার পরিচয় না দেই ময়দানে মাহসারে আমার এই সন্তান আমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে আমি মা আমি বাবা আমার বিরুদ্ধে আদালতে কিবরিয়ায় আল্লাহ তালার সেই মহান আদালতে মা দিন যেদিন আল্লাহ তালা বিচার দিবসের মালিক হবেন ওই আদালতে মা বাবার বিরুদ্ধে সন্তান বিচার দায়ের করবে তারা সেদিন বলবে ও কলুরবেন তারা সেদিন বলবে রবুল পৃথিবীর মধ্যে আমরা নেতাদেরকে মানতাম মা বাবাকে মানতাম বড়দেরকে মানতামা তারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে তারা আমাকে সঠিক পথে নিয়ে যায়নি আমাদেরকে সঠিক পথের শিক্ষা দেয়নি এজন্য ভাই আমার কোন মা বাবা যদি তার সন্তানকে আল্লাহর পরিচয় সম্পর্কে শিক্ষা দেয় সম্পর্কে শিক্ষা দেয় আল্লাহর কোরআন সাক্ষী এই সন্তানকে স্বয়ং আল্লাহ তালা মা বাবার ইজ্জত সম্পর্কে হক সম্পর্কে স্বয়ং আল্লাহ তালা শিক্ষা দিয়ে দেবেন মা বাবা যদি সন্তানকে আল্লাহর পরিচয় করায় দেয় তো ওই সন্তানকে মা বাবার হক সম্পর্কে দুনিয়ার কেউ শিখাতে হবে না বরং রব্যে কারিম ওই সন্তানের দিলের মধ্যে মা বাবার ইজ্জত মা বাবার ভক্তি শ্রদ্ধা স্বয়ং আল্লাহ ঢেলে দিবেন আল্লাহর কোরআন সাক্ষী হজরত লুকমান হাকিম যখন এই ওসিয়ত করলেন হে আমার সন্তান আল্লাহর সাথে শিরিক করোনা আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করোনা ইন্নাস শিরকা যুলমুন আদীম নিশ্চয় শিরক হলো সব চাইতে বড় গুনাহ পরের আয়াতে পরের আয়াতে রব্বুল আলামিন দুনিয়ার সব সন্তানদেরকে উদ্দেশ্য করে বলতেছে ওয়া ওয়াসাইনাল ইনসানা দেয় পৃথিবীর মানুষ আমি তোমাদেরকে তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করা আমার সুক্রিয়া আদায় করা এবং মা বাবার শুক্রিয়া আদায় করা আমি তোমাদের উপর ফরস করে দিয়েছি বোঝা গেল কোনো মা বাবা যদি তার সন্তানকে আল্লাহর হক সম্পর্কে শিক্ষা দিয়ে দেয় তো মা বাবার হক সম্পর্কে আল্লাহ ওই সন্তানকে শিক্ষা দিয়ে দিবেন এজন্য ভাইরা আমার আপনাদের এই ঢাকা শহরে অসংখ্য বৃদ্ধাশ্রম রয়েছে যেখানে বৃদ্ধ মা বাবাদেরকে রাখা হয় আল্লাহর কসম করে বলি বৃদ্ধাশ্রমগুলো ঘুরে দেখবেন সেখানে উচ্চশিক্ষিত লোকদের মা বাবাকে পাবেন ইঞ্জিনিয়ার ডাক্তার বড় বড় প্রফেসর বড় বড় প্রকৌশলীদের মা বাবাদেরকে ওই বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে কিন্তু মালিকের কসম করে বলি কোন আলেম কোনো হাফেজে কোরআনের মা বাবাকে বৃদ্ধাশ্রমে আপনারা পাবেন না ঠিক না কারণ ওই মা বাবা তার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছে হাদিসের শিক্ষা দিয়েছে দিন শিক্ষা দিয়েছে এজন্য ওই সন্তানকে আল্লাহ তার মা বাবার ইজ্জত সম্পর্কে শেখাই দিছে এজন্য ওই সন্তান বৃদ্ধ বয়সে মা বাবাকে মাথায় করে রাখে কারণ সন্তান হাদিসের মধ্যে পড়েছে কোন সন্তান যদি নজরে দয়ার নজরে মায়ার নজরে মা বাবার চেহারার দিকে একবার তাকায় আল্লাহ ওই সন্তানের আমল নামার মধ্যে পরিপূর্ণ একটা হজ এবং একটা উমরার সোয়াব লিখে দেয় এজন্য কিতাবের মধ্যে রয়েছে গভীর রজনীতে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই তিনি যখন দশ দিয়ে ছাত্রদেরকে শিক্ষা দিয়ে মাদ্রাসা থেকে বাড়ি ফিরতেন বাড়ি ফিরে তার মায়ের পায়ের মধ্যে তেল মালিশ করে দিতেন আর মায়ের পায়ের মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই চুমু খেতেন মা বলতো শাফি তুমি এটা কি করো তুমি আমার পায়ে কেন চুমু খাও ইমাম সাফি বলতে না না মাম আমি তো তোমার পায়ে চুমু খাই না মা বলল হা হা আমি নিজ চোখে দেখেছি তুমি আমার পায়ে চুমু খেয়েছ ইমাম সাফি বলতেছে মাগু না আমি তোমার পায়ে চুমু খাই না আমি আমার জান্নাতের মধ্যে চুমু খাই এটা হলো দিন শিক্ষা এজন্য ভাইয়েরা আমার আমরা প্রায় সময় সন্তানের উপর মা বাবার হক সম্পর্কে আমরা আলোচনা শুনি মা বাবার সেবা করলে কি ফায়দা হবে এগুলা শুনি কিন্তু মা বাবার উপরেও যে সন্তানের কিছু অধিকার কিছু হক আছে এই সম্পর্কে আমরা আলোচনা শুনি না অথচ কোনো সন্তানকে যদি তার মা বাবা তার হকগুলা বুঝায় দেয় হক পালন করে তাহলেই ওই সন্তান থেকে মা বাবা তার হকগুলা তাদের হকগুলা আশা করতে পারে অন্যথায় সন্তানের কাছ থেকে মা বাবা হকের আশা করতে পারে না কারণ আপনি লাগিয়েছেন মেহাগুনি গাছ অথবা নিম গাছ আপনি আশা করবেন সেখান থেকে মিষ্টি কমলা আফেল পাবেন এই আশা আপনার জন্য বোকামি ঠিক কিনা এজন্য ভাইরা আমার হাদিসের কিতাবের মধ্যে রয়েছে ফারুক জামানায় একজন বৃদ্ধ একজন বৃদ্ধ ব্যক্তি একজন বৃদ্ধ বাবা এসে খলিফার আদালতে বিচার পেশ করল বেদুইন আমিরুল মুকমিন আমি আপনার দরবারে বিচার নিয়ে এসেছি আমার বিচার হলো আমার সন্তান একমাত্র সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনের সব কিছু ব্যয় করেছি ওই সন্তান আমার হক এই বৃদ্ধ বয়সে আমার আদায় করে না আমার কথা সে শুনে না আমার জন্য সে মাল খরচ করে না আমার সাথে ইজ্জতের ব্যবহার করে না খলিফতুল মুসলিমিন সন্তানকে ডেকে পাঠালেন যুবক সন্তান মদিনার বিচারালয়ে এসে যখন হাজির হয়ে গেল বাদী বিবাদী বাবা এবং তার সন্তান যখন দাঁড়িয়ে গেল হজরতে ওমরে ফারুক সন্তানকে বললেন রে সন্তান তোমার বাবা তোমার বিরুদ্ধে বিচার পেশ করেছে তুমি নাকি তোমার বাবার হক আদায় করো না তুমি নাকি তোমার বাবার হকগুলো আদায় করো না এই বিচার এসেছে তো সন্তান বলতেছে খলিফা আমের মিনি আমার বিচার যা হবে আমি মাথায় পেতে নেব কোনো সমস্যা নাই কিন্তু আমার একটা আর্জি কি আর্জি ক শুধু কি মা বাবার উপর সন্তানেরই করণীয় নাকি সন্তানের উপর মা বাবার কিছু করণীয় আছে হ্যাঁ অবশ্যই আছে মা বাবা উপর সন্তানের জন্য কিছু করণীয় আছে মধ্যে এক নম্বরে হলো কেউ যদি আদর্শ সন্তান চায় কেউ যদি ভালো সন্তান চায় না এক সন্তান যেই ন্যাক সন্তানটা শুধু দুনিয়ায় নয় বরঞ্চ ময়দানে মা বাবার চেহারা উজ্জ্বলের কারণ হবে সন্তানটা মা বাবার হাত ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে এমন সন্তান কেউ যদি চায় সর্বপ্রথম তাকে একজন ভালো মায়ের ব্যবস্থা করতে হবে নেক সন্তানের জন্য ন্যাক মায়ের ব্যবস্থা করতে হবে হায় আফসোস আজকে আমরা যারা ছেলে পক্ষ যখনই ছেলেদেরকে বিবাহ করাইতে নিয়ে যাই সর্বপ্রথম দেখি মেয়েটা চরম সুন্দরী কিনা পরম সুন্দরী কিনা এরপরে দেখি মেয়ের বাবার অনেক অর্থ করি রয়েছে কিনা এরপরে দেখি মেয়ের বংশটা ভালো কিনা এইগুলা দেখে আমরা বিবাহ করে নিয়ে আসি অথচ রসুল করিম সাল্লাইসাল্লাম তার প্রিয় সাহাবি হতে বললেন মানুষ চার কারণে চারটা জিনিস দেখে বিবাহ করে এক নম্বরে দেখেন সৌন্দর্য দেখে অলিমা লিহা কেউ কেউ অর্থ সম্পদ দেখে নিচু শ্রেণীর কিছু মানুষ শ্বশুর বাড়ির অর্থ সম্পদের দিকে তাকায় কথা বলেন ঠিক কেনা আবার কিছু মানুষ আছে যারা বংশ দেখে বংশটা বড় কিনা আল্লাহর হাবিব বলেন আবার কিছু আল্লাহর প্রিয় বান্দা এমন রয়েছে যারা লেদি নিহা দিনদারি দেখে মেয়ের দিনদারি দেখে মেয়েটাকে বিবাহ করে নিয়ে আসে হজরতে আবু জার ফারিকে বললেন ফজফার আবু আবুজার। তুমি দিনদারিকে প্রাধান্য দিয়ে কোনো মেয়ে যদি আনতে পারো তাহলে তুমি দুনিয়া এবং আখেরাতে সফল হয়ে যাবা এজন্য ভাইয়ের আমার সন্তানের জন্য যে হক গুলামা বাবার রয়েছে এর মধ্যে অন্যতম সন্তানের অধিকার হলো ভালো সন্তানের জন্য দিনদার মায়ের ব্যবস্থা করতে হবে অন্যথায় আপনি কোনোদিন দিন ভালো সন্তানের আশা করতে পারেন না পৃথিবীর ইতিহাসে যত মনীষী এই জমিনে জন্মগ্রহণ করেছেন প্রত্যেকের মা ছিল আল্লাহ আল্লাহ ছোট্ট একটা ঘটনা শুনাই ছোট্ট একটা ঘটনা শুনাই ইরাক দেশের মধ্যে বাগদাদ নগরীর কোন এক নদীর পারে নৌজয়ান একজন যুবক নদীর পারে বসে বসে বাতাস খাচ্ছে পেটে তার খাবার নাই বাজারে কোনো কাজ নাই পেটে বড় খুদা নাম তার আবু সালেহ মুসা হজরতে আবু সালেহ মুসা নামক এই যুবক পেটে যদিও খাবার নাই ঘরে কোনো অর্থ সম্পদ নাই কিন্তু এই যুবকটা বড় ধনী কারণ তার দিলের মধ্যে তাকুয়ার গুণ আছে আল্লাহকে বড় ভয় করে যুবকটা প্রচন্ড ক্ষুদা এমন সময় দেখে নদীর মধ্য দিয়ে একটা পাকা আফেল টস পাকা আফেল নদীর স্রোতের মধ্যে দিয়ে বেঁচে যাচ্ছে আবু মুসা পাকা আফেলটাকে উঠে পরম তৃপ্তির সাথে খেয়ে তার ক্ষুদার জ্বালা করলো কিন্তু ক্ষুদার জ্বালা নিবারণ করার সাথে সাথে তার অন্তরের মধ্যে জ্বালা শুরু হয়ে গেল হজরতে আবু সালেহ মুসা নিজের মনকে প্রশ্ন করে রে আবু সালেহ তুমি কার কাছের আফেলটা খেয়ে ফেললা কারণ এই আফেলটা নদী দিয়ে ভেসে যাচ্ছে এটা তো এমনি এমনি আসে নাই কারো না কারো বাগানের আফেলটা তুমি কেন অন্যের বাগানের আফেলটা তার মালিকের অনুমতি সারা খেয়ে ফেললা অন্তরের মধ্যে তার যারা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে কারণ তার হৃদয়ের মধ্যে তো তাকুয়া রয়েছে তাকুয়ার গুণ রয়েছে ভাইয়ার আমার আমরা অনেক যুবক ভাই এমন রয়েছি বাদাম বিক্রি করে অনেক ভাই তার সামনে দিয়ে যখন যায় বাদামের বলের মধ্য থেকে বাদামের ডিশের মধ্য থেকে একটা বাদাম টিপ দিয়ে খেয়ে ফেলাই আসে কি নাই কি বলেন বলি মামা দেখি বাদামটা কেমন হয়েছে ভাইয়ের আমার এই যে মামা বলে তার কাছ থেকে যে অনুমতি না নিয়ে বাদাম খেয়ে ফেললেন আপনার এই মামা তো হাসরের মাঠে যখন নেকি আর বদি মাপা হবে যখন দেখবে এই বাদামওয়ালা ভাই আটকে গিয়েছে তখন আপনি ভাগ্নে আপনি যে বাদাম না বলে খেয়ে ফেলেছেন আপনাকে আটকিয়ে দেবে ঠিক কিনা এজন্য হারাম কোন জিনিস আমরা খাবো না যেই জিনিস আমার হক নাই ওই জিনিস আমরা খাবো না এটাই হলো তাকুয়া এটাই হলো তাকুয়া এটাই হলো আবু তার হৃদয়ের মধ্যে যারা শুরু হয়ে গিয়েছে কার গাছের আফেলটা আমি খেয়ে ফেললাম নদীর বিপরীত দিকে স্রোতের বিপরীত দিকে হাঁটা শুরু করে দিয়েছে হাঁটতে হাঁটতে গিয়ে দেখে বিশাল বড় একটা আফলের বাগান আফলের বাগানের মধ্যে একজন শায়েক কাজ করতেছে নাম তার আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই মুরব্বী কি কে বলতেছে মুরব্বী আপনার বাগানের একটা আফেল নদীতে পড়েছে আমি খেয়ে ফেলেছি আপনার অনুমতি ছাড়া আপনার কাছ থেকে ক্ষমা নিতে এসেছি মুরব্বি চিন্তা করলো আল্লাহ ওয়ালা বড় সাধক হজরতে আবদুল্লাহ চিন্তা করলো এই যুবককে তার ইমানটা একটু পরীক্ষা করে দেখা যাক যুবক তুমি জানো আমার আফেলের দাম কত তুমি কি পরিশোধ করতে পারবা হজরত আবু সালেহ মুসা বলে ওগো আল্লাহ আলাম ওগো আল্লাহর আপনার আফেলের মূল্য কত আমি জানি না হয়তো আমার পকেটে কোনো টাকা নাই কিন্তু আমি একজন নৌজয়ান কাজ করে আমি আপনার আফেলের মূল্যটা পরিশোধ করতে চাই আবু সালেহ মুসা দেখলো যে দেখি কাজ করে এটার পরিশোধ করা যায় কিনা তবু ময়দানে মাহসারে আমি হারাম পক্ষণকারী হিসাবে উঠব না নাপাক শরীর নিয়ে আমি হাসরের মাঠে আমাকে উঠতে হবে না কত আল্লাহ ওয়ালা যুবক হজরত আব্দুল্লাহ বলতেছে এই আফেলের মূল্য হলো পুরা এক বছর আমার বাগানে বিনা পরিশ্রমে কাজ করতে হবে যুবক রাজি হয়ে গেল এক বছর অতিবাহিত হওয়ার পর বলল আমার একটা মেয়ে আছে যেই মেয়েটা চোখে দেখে না অন্ধ যেই মেয়েটা বোবা কথা বলতে পারে না যেই মেয়েটা হাত পা শক্তি নাই চলাফেরা করতে পারে না তাকে বিয়ে করতে হবে তাহলে তুমি এই আমার গাছের আফেল খেয়েছ এটার দায় থেকে মুক্তি পায় যাইবা হজরত আব্দু হজরতে আবু সাল হেমু সারাজি রাজি হয়ে গেল ফুল সজ্জায় গিয়ে দেখে কিসের অন্ধ কিসের বধির তার চোখ সব কিছু ঠিক মতো রয়েছে হাত পা সব কিছু রয়েছে অনেক সুন্দরী একটা মেয়ে বিবাহ হয়ে গেল পরের দিন হজরতে আব্দুল্লাহ ব্যাখ্যা দিলেন রে যুবক আবু সলে আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমা কোনো দিন ঘর থেকে অকারণে বের হয় নাই যদিও বের হয়েছে সম্পূর্ণ পর্দা করে বের হয়েছে এই চোখ দিয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকায় দেখে নাই এজন্য আমি বলেছি আমার মেয়েটা অন্ধ জবান দিয়ে পরপুরুষের সাথে কথা বলে না এজন্য আমি বলেছি আমার মেয়েটা বোবা এই পা দিয়ে কোনোদিন পরপুরুষের দিকে হেঁটে যায় নাই এজন্য আমি বলেছি আমার মেয়েটার হাত পা নাই উম্মুল খায়ের ফাতেমা তার নাম ইতিহাস সাক্ষী কিতাব সাক্ষী স্বর্ণাক্ষরে লেখা এই আবু সালেহ মুসা যেমন আল্লাহওয়ালা যুবক তার স্ত্রীটা যেমন আল্লাহওয়ালা যেমন একটা ভালো মা তাদের ঘর ঘর থেকে তাদের ঘর থেকে এই পৃথিবীর সবচাইতে বড় অলি হজরতে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলের জন্ম হয়েছে এজন্য ভাইয়ের আমার আমরা যদি আদর্শ সন্তান চাই ভালো সন্তান চাই তো সর্বপ্রথম আমাকে একটা ভালো দিনদার মায়ের ব্যবস্থা করতে হবে কি বলেন কর্বতে ইনশা এজন্য ভাইয়ের আমার সন্তানের উপর সন্তানের জন্য মা বাবার অনেক করণে রয়েছে ইনশাআল্লাহ বড় বড় হকানি উলাম একরাম আসবেন তারাও হয়তো আলোচনা করবে আপনাদের যে খতিব হাফিজ আহমদ আমিনী অত্যন্ত বড় বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ হুজুরের মুখ থেকে ইনশাআল্লাহ বাকিটা শুনবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি